আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রিশিকা সিল্কের নতুন 6টা ডিজাইন এসেছে। 6টা ডিজাইনে আজকে আপনাদেরকে ভিডিও দিব। এগুলা হচ্ছে নতুন কালেকশন, আমাদের নতুন আসছে এই ডিজাইনগুলো। তো এই যে দেখেন এগুলো হচ্ছে কিভাবে আসছে সেটাও দেখেন, একবারে ইনটেক পিস, পলি করা, একবারে পলি করা সহ আছে। তো এগুলো আজকে আপনাদেরকে প্রতিটা ডিজাইন এক পিস করে খুলে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই 6টা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাবো। এরপরও আমি একটা ফুটেজ দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন হচ্ছে আপনাদেরকে এখান থেকে এক পিস করে খুলে দেখাবো। তো দেখেন এখন হচ্ছে নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি। আর আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, এগুলো নিতে হলে অবশ্যই আপনাদের সেট বাই সেট নিতে হবে। এগুলার কোয়ালিটি হচ্ছে অনেক ভালো কোয়ালিটির। দেখেন কত সফট সিল্কের উপরে। আর এই যে দেখেন একটা করে সিল লাগানো থাকবে। এগুলো একেবারে ইনটেক পিস। অনেকে ভাবতে পারে এগুলো থান কাটিং এর, বাট এগুলো থান কাটিং এর না। যারা পাইকারি নেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন এই সিস্টেমগুলো। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে সফট জর্জেটের উপরে। এটা সফট জর্জেট, খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন আপনারা, খুব চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বাটিক টাইপের ডিজাইনগুলোর ভেতরে, মানে ইউনিক ডিজাইন এক কথা। এই ডিজাইন গুলো হয়তো আপনারা অন্য কোথাও দেখতে পান নাই, কারণ এগুলো হচ্ছে সব নতুন। এগুলো সর্বপ্রথম আমাদের এখানেই আসছে, আমাদের এখান থেকেই হচ্ছে সারা বাংলাদেশে যাবে। তো যাদের লাগবে আপনারা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনগুলো রিশিকা সিল্কের আপনারা হয়তো বা দেখেননি, একেবারে নতুন ডিজাইন এগুলো। এই যে দেখেন এটা হচ্ছে আবার প্যানেল করা থাকবে নিচে সালোয়ারে, খুব চমৎকার কোয়ালিটি হচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি। আর এগুলো নিতে হলে অবশ্যই আপনার সেট বাই সেট নিতে হবে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ কালারটা একটু সামনে গিয়ে লাইট চলে যাচ্ছে, এর জন্য বললাম এই যে এটা বটল গ্রিন কালার, এটা পার্পেল, এটা হচ্ছে আপনার সবুজ টাইপের, শ্যাওলা কালার টাইপের, আর এটা হচ্ছে কালো, কালোর ভিতরে অ্যাশ কম্বিনেশন। দেখেন ইউনিক, মানে যারা ইউনিক চান আমি বলবো যে একেবারে খুব সুন্দর এই ডিজাইনগুলো। ওইটা দেখেন, ওইটা, কারণ হ্যাঁ ওইটা দেখেন। এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন যারা মূলত পাইকারি নেবেন, শুধুমাত্র তাদের জন্য, কারণ নতুন যে ডিজাইনগুলো এগুলো এখনো খুচরা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়নি, যে কারণে হচ্ছে আমরা আপনাদেরকে দিতে পারবো না। আপনাদের অবশ্যই সেট বাই সেট ধরে নিতে হবে। আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, আবার যদি চান যে অনলাইনে নিতে, সেই ক্ষেত্রে আপনারা অনলাইনেও নিতে পারবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা, সফট একটা ওড়না, খুব সুন্দর। তো কালারগুলো দেখিয়ে দেন, প্রতিটারই 4টা করে কালার অ্যাভেলেবেল থাকবে। এগুলো 4 পিস একসাথে যে বান্ডিলটা হয় সেই বান্ডিল ধরে আপনাদেরকে নিতে হবে।
তো আমরা একটার পর একটা আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো সব নতুন ডিজাইন, আপনারা আমাদের শপে পেয়ে যাবেন এগুলো। দেখেন এই কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা কালার, মানে কালার কম্বিনেশনের সব দিক থেকেই বেস্ট। দেখেন এটা সালোয়ারটা থাকবে, সালোয়ারের ভিতরে জল ছাপের প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর, খুব চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা একটু ভালো মতো দেখেন, এই ওড়নাটা খুব সুন্দর এবং চমৎকার। দেখেন আপনার জাস্ট ওড়নাটা দেখেন, আমি জাস্ট আর কিছু বলবো না। এগুলা কিন্তু যারা এক দুই পিসের জন্য ভিডিও দেখতেছেন, আমি বলবো যে এগুলো আপনারা নিতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে বান্ডিল ওয়াইজ নেওয়ার জন্য মূলত। আর যদি চান যে আপনারা ফ্যামিলির 3-4 জন আছেন, সেম ডিজাইনের ড্রেস নিতে, এক একজন এক এক কালার চয়েস করে, সেই ক্ষেত্রে আপনারা এক সেট নিয়ে নিতে পারেন। আপনাদের জন্য প্রাইসও থাকবে পাইকারি, আবার হচ্ছে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটাও নিয়ে নিতে পারবেন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আর এগুলোর প্রাইসটা আমি ভিডিওতে বলবো না, কারণ এগুলোর প্রাইস একেবারে সীমিত প্রাইসে আপনারা পাবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, লাইট অরেঞ্জ কালারের ভেতরে খুব সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার। এটা সালোয়ারের প্যানেল করা আছে এবং প্রিন্ট করা। আর এটা হচ্ছে ওড়নাটা, সফট একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি হচ্ছে, আপনারা যারা আমাদের থেকে নিয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আর যারা হচ্ছে আমাদের থেকে নেননি তারা চাইলে এক পিস নিয়ে আমাদের থেকে ট্রাই করে দেখতে পারেন। মানে খুচরা, আমাদের খুচরাগুলোর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে আপনারা নিয়ে নিতে পারেন। আর অথবা যদি চান যে খুচরা নিতে এক দুই পিস, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের যে খুচরাগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব, অথবা ভিডিও কল দিবেন আমাদের নাম্বারে, সেই ক্ষেত্রে আমরা নাম্বারে ভিডিও কলে আপনাদেরকে আমাদের দোকান থেকে দেখিয়ে দিব। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, মানে কালারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার। আমি বলবো যারা পাইকারি নেবেন মূলত তারা এই ভিডিওটা থেকে অর্ডার করতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে যেগুলো খুচরা দেওয়ার জন্য রয়েছে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে আমরা এ পর্যন্তই দেখালাম। তো এছাড়াও আমাদের পাইকারি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, মানে নতুনের যে কালেকশন গুলো আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে সব নতুন, এগুলো সব প্যাকেটিং করা আছে, ইনটেক পিস। প্রাইস থাকবে রিজনেবল প্রাইসে, কোয়ালিটি মাচ বেটার। আপনারা জাস্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর রেগুলার যেটা আপনারা হচ্ছে আমাদের থেকে নিয়ে থাকেন ওইটাও অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন ওইটাও অ্যাভেলেবেল আছে হিউজ পরিমাণে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে একটা করে লাইক করে দিবেন, যাতে ভিডিও আসলে সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।